সম্পন্ন হয়েছে। উনিশে এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে, ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে। আপনারা অবগত আছেন যে ইন্ডিয়া জোটের পক্ষে এই নির্বাচন সারা রাজ্যে আমরা সম্পন্ন করতে সক্ষম হয়েছি। নির্বাচন নিয়ে নানা অভিযোগ নির্বাচন কমিশনের গোচরে আমরা নিয়ে গেছি। ইন্ডিয়া জোটের পক্ষ থেকে লিখিতভাবেও আমরা নির্বাচনে প্রহসনাত্মক ভূমিকার জন্য শাসক দলকে দায়ী করে এবং নির্বাচন কমিশনের যে তাদের যে নিরপেক্ষ ভূমিকায় তারা গ্রহণ করতে তাদের অক্ষমতা তারা যেটা আমাদের কাছে জাহির করেছে, এই সম্পর্কেও আমরা অবগত করিয়েছি ভারতীয় নির্বাচন কমিশনের গোচরে। ফুল বেঞ্চ নির্বাচন কমিশন আমাদের দিল্লিতে ডেকে নিয়ে কথা শুনেছে এবং সেখানে আমরা ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক এই নির্বাচনের প্রহসনাত্মক ভূমিকার কথা আমরা তুলে ধরি। আমাদের সংগঠনে আপনারা জানেন দু হাজার আঠারো সালে একটা বিপর্যয় আসে, কংগ্রেস দল থেকে অনেকেই বর্তমান শাসক দলে যোগদান করে। এতে করে কংগ্রেসের সাংগঠনিক দুর্বলতা এটা সর্বজন বিদিত। কংগ্রেস দলে এখন দলে দলে মানুষ আসছে, বিভিন্ন আঞ্চলিক দল থেকে শুরু করে শাসক দল থেকে শুরু করে অনেকেই এসে যোগদান করছেন। কংগ্রেস দল তার শক্তি বা হৃত যে মর্যাদা, সেই মর্যাদা এটা পুনরুদ্ধারের লক্ষ্যে কাজ শুরু করেছে। উদয়পুর বলে নয়, সারা রাজ্যেই আমাদের মহিলা সংগঠনকে ঢেলে সাজানোর জন্য মহিলা কংগ্রেস তারা বিভিন্ন কর্মসূচি করছে, মানুষের প্রয়োজনে মানুষের পাশে যাচ্ছে, মহিলাদের প্রতি যখন নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে, তাদের পাশে গিয়ে তারা দাঁড়াচ্ছে, আন্দোলন গড়ে তুলছে এবং আমরা মনে করি এর মধ্যে দিয়েই মহিলা কংগ্রেস শক্তিশালী হতে যাচ্ছে। উদয়পুর মহকুমা আমাদের কিছু ছিল না, মহিলা সভানেত্রী জেলা সভানেত্রী হয়েছে এবং জেলার বিভিন্ন ব্লকে এখন ব্লক সভানেত্রীদের নিয়োগপত্র দেওয়া হয়েছে। আমরা আশা করছি জনজাতি গোষ্ঠীর মহিলারা বেরিয়ে আসছে। কিছুদিন আগে মহিলা কংগ্রেসের একটা আগরতলায় নির্বাচনের পূর্বে মহিলা কংগ্রেসের একটা সেখানে আমাদের সভা হয়েছে। যত্রতত্র আগ্নেয়াস্ত্রের ব্যবহার চলছে। ইতিমধ্যে কয়েকটি ঘটনা ঘটে গেছে যেখানে আগ্নেয়াস্ত্রের ব্যবহারে উপদলীয় কুন্দল, নিগো মাফিয়াদের তাদের অস্ত্রের ঝলকানিতে প্রাণ যাচ্ছে। পুলিশ প্রশাসন খুঁজে বের করার জন্য যারা সমাজ বিরোধী তাদেরকে নানাভাবে তাদের প্রয়াস নিয়েছে, কিন্তু আমরা বুঝতে পারিনি যে সুশাসনের কথা বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, দীর্ঘদিন ধরে এই রাজ্যে নানাভাবে আগ্নেয়াস্ত্র আস্ফালন চলছে, তার ব্যবহার চলছে, সেগুলিকে কেন তারা বাজেয়াপ্ত করছেন না? আরক্ষা প্রশাসন আগ্নেয়াস্ত্র সমেত কেন সমাজ বিরোধীদের আটক করছেন না? বিজেপি দলের গোষ্ঠীকুন্দলে আজকে রাজ্যের মানুষ আতঙ্কে, সাধারণ নিরীহ নাগরিকরা আজকে তারা হেনস্থা হচ্ছে। এই বিষয়গুলিতে সরকারের কোনো হেলদোল নেই। কংগ্রেস দল তার সাংগঠনিক শক্তি নিয়ে মাঠে নামছে এবং আগামী দিন এই আইন শৃঙ্খলার অবনতি, পরিষেবাগত যে আমাদের এই সারা রাজ্য জুড়ে যে হাহাকার শুরু হয়েছে, কর্মসংস্থান হারিয়ে আজকে বেকারের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, রেগার কাজ বন্ধ হয়ে আছে, রেগার কাজ করে পাঁচ ছয় মাস ধরে মজুরি পাচ্ছেন না, এই নিয়ে একটা গণ আন্দোলন তৈরি করার লক্ষ্যে কংগ্রেস দলের ব্লক ভিত্তিক আমরা আমাদের সাংগঠনিক পর্যালোচনা করছি। গত ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের এক বর্ধিত সভায় সিদ্ধান্ত হয় যে রাজ্যের সাতটি ব্লকে কংগ্রেস দলকে শক্তিশালী করার জন্য দলের সমস্ত বিভাগ এবং শাখা সংগঠনগুলিকে পুনর্গঠিত করে আগামী দিনে দলীয় কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে কংগ্রেস যেন একটা বলিষ্ঠ ভূমিকায় অবতীর্ণ হতে পারে, সেই লক্ষ্যে প্রদেশ নেতৃত্বকে নিয়ে এবং আমাদের বিভিন্ন বিভাগের যারা প্রধান, S C, S T, O B C, minority, আমাদের অন্যান্য সেল যারা সেখানে চেয়ারম্যানের দায়িত্বে আছেন, তাদেরকে সারা রাজ্যে ঘুরে এই বিভাগগুলিকে পুনর্গঠন করা এবং শাখা সংগঠনকে শক্তিশালী করার কাজে আমরা এই ব্লকে ব্লকে সভা করব। আজকে উদয়পুর জেলায় আমরা বাগমা থেকে শুরু করেছি, পরে কাকড়াবন এবং মাতারবাড়ি এই তিনটি ব্লকের সভা হয়েছে। বিশেষ করে আরকেপুর ব্লকের আমরা সভা এখানে করব। এই সভাগুলির মাধ্যমে একদিক থেকে যেমন সাংগঠনিক শক্তি বৃদ্ধি, আমরা লক্ষ্য করছি যে সারা রাজ্যব্যাপী একটা অরাজক পরিস্থিতি, আইন শৃঙ্খলার দিক থেকেই বলুন, মানুষের কর্মসংস্থানের দিক থেকেই বলুন এবং পরিষেবার দিক থেকে একটা বিরাট ধরনের এই অরাজক পরিস্থিতির মধ্যে রাজ্যবাসীকে চলতে হচ্ছে।
পেট্রোল ডিজেলের সংকট চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার সদস্য, বিজেপি দলের বিধায়ক, বিভিন্ন নেতারা তারা রাজ্যের বাইরে নির্বাচনী প্রচার করছে। জনগণের প্রতি যে দায়িত্ব কর্তব্যবোধ সেটা তারা ভুলে গেছে।
বিভিন্ন হাসপাতালে। এই বিষয়ে আপনাদের দল থেকে কি ভূমিকা গ্রহণ করবেন আগামী দিন?
দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে স্বাস্থ্যমন্ত্রী। একটা সময় আমরা দেখেছি এই রক্তদানের ক্ষেত্রে একটা জোয়ার এসেছিল, এটাকে আন্দোলন বলা হতো। রক্তদান শিবির করার জন্য বিভিন্ন সামাজিক সংস্থা থেকে শুরু করে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল তারা প্রয়াস নিত। আমরা এই রাজ্যে দেখেছি কোনো বিরোধী দল যখন রক্তদান শিবির অনুষ্ঠিত করতে যায় সেখানে আক্রমণ আসে, সেখানে বিরোধী দলের রক্তদাতাদের তাদেরকে নানাভাবে মারধর করে তাড়িয়ে দেওয়া হয়। তো যাই হোক, সমস্ত কিছু অতিক্রম করেই আমরা এগুচ্ছি। আগামী একুশে মে ভারতরত্ন আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর ওনার মৃত্যুবার্ষিকী প্রদেশ কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে রাজ্যব্যাপী রক্তদান শিবির সংগঠিত করে বর্তমানে যে ব্লাড ব্যাঙ্কগুলিতে যে রক্তের একটা যোগান, এটার যে অভাব বা চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে এই যে বিভিন্ন মুমূর্ষু রোগীরা তারা রক্তের অভাবে তাদের আত্মীয় পরিজনরা ছোটাছুটি করছে, তাদেরকে নানা ভাবনায় দুশ্চিন্তায় থাকতে হয়েছে। যদিও আমরা আমাদের কাছে যখনই খবর আসে আমরা চেষ্টা করি আমাদের দলের সক্রিয় সদস্যদের, বিশেষ করে যুব ছাত্র সংগঠনের তাদের সদস্যদের দ্বারা এই রক্তের অভাব পূর্ণ করতে। তবে একুশে মে সারা রাজ্যব্যাপী আমরা এই কর্মসূচির মাধ্যমে রক্তদান শিবির অনুষ্ঠিত করব এবং রাজীব গান্ধীর এই যে বলিদান দিবস, শহীদ রাজীব গান্ধীকে স্মরণ করে আমরা শত শত আমাদের দলীয় কর্মীরা রক্তদানের সঙ্গে মহিলা কর্মীরা সেখানে সমবেত হয়েছে। এই রাজ্যে মহিলাদের মর্যাদাহানি, মহিলাদের প্রতি অন্যায়, অবিচার, নির্যাতন যেভাবে বিভিন্ন জায়গায় হয়েছে বা এখনও বর্তমান, এর থেকে পরিত্রাণ পেতে মহিলারা নিরাপত্তার যেমন অভাব বোধ করছেন, বিরোধী রাজনৈতিক দলে এসে তারা কর্মসূচি করতেও বাধাপ্রাপ্ত হচ্ছেন, সেগুলি কাটিয়ে উঠেই আমরা আগামী দিন মহিলা কংগ্রেসকে শক্তিশালী করতে চাই।